আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডোনেশন, এই ডোনেশনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার সামনে ঠিক এইভাবে অনেকগুলো ডোনেশনের যে ফান্ড রয়েছে সেই ফান্ডগুলো আমরা দেখতে পারবো। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আস-সুন্নাহ-ফাউন্ডেশন। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপরে আমরা একটা ক্লিক করব। তো এখানে আপনি আপনার নাম ইংরেজিতে দিয়ে দিবেন যদি আপনি আপনার নামটি প্রকাশ করতে চান। এরপরে আপনি এখানে আপনার একটি ইমেইল দিয়ে দিবেন। এরপরে আপনি কত অ্যামাউন্ট আসলে অনুদান করতে চাচ্ছেন আপনার অনুদানের পরিমাণটা এখানে দিয়ে দিবেন। আর যদি আপনি আপনার নাম এবং আপনার ইমেইল, এক কথায় আপনি যদি আপনার পরিচয় গোপন রাখতে চান, প্রকাশ করতে না চান, তাহলে আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে এই দুটি ঘরে কোনো কিছু ফিল আপ করতে হবে না, আপনি শুধু টাকার অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে তো আমি রোবট নই, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে ঠিক আপনার সামনে এইভাবে একটি ক্যাপসা চলে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সেতুর ছবি আছে, এমন সমস্ত ছবি বেছে নিন। তো যেহেতু আমাদের ব্রিজ বা সেতুর ছবিতে ক্লিক করতে বলছে, তো আমরা এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তো আমরা এগুলোকে সিলেক্ট করলাম। করার পরে জাস্ট যাচাই কর এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি যে আমি রোবট নয়, এটা কিন্তু টিক মার্ক হয়ে গেল। তো এরপর অনুদান এখানে একটা ক্লিক করব। তো এখানে আমাদের যে বিকাশের পিন রয়েছে সেই পিনটা যাচ্ছে, তো আমরা আমাদের বিকাশের পিনটা এখানে দিয়ে দিব। বিকাশের পিনটা দেওয়া হয়ে গেলে আমরা জাস্ট এখান থেকে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিব। তো আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে গেল। তো আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমাদের নোটিফিকেশন চলে আসছে এবং এসএমএসও চলে আসছে। তো আমরা যদি একটু ওয়েট করি, তো এখানে দেখতে পাচ্ছি আপনার অনুদান সফল হয়েছে। অনুদান প্রাপক আস-সুন্নাহ-ফাউন্ডেশন, ইনভয়েস নাম্বার এত, দাতার নাম এবং দাতার ইমেইল। যাই হোক, এগুলো আমরা হাইড করছি, আমরা আমাদের পরিচয় প্রকাশ করতে চাই না। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সময় এবং আমরা আমাদের টাকার পরিমাণটাও এখানে দেখতে পাচ্ছি।
তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি যে আপনারা কীভাবে বিকাশের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা আপনাদের যে দানের টাকাটা সেটা পেমেন্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার মতামত থাকলে comment করে জানিয়ে দিন। আর অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব বেশি বেশি করে এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে এবং তারাও কিন্তু এখানে ডোনেট করতে পারে। আর এই ডোনেটের টাকা দিয়ে কিন্তু বন্যাগ্রস্ত মানুষদের অনেকটাই হেল্প হতে পারে। তো সেই জন্য অবশ্যই সওয়াবের নিয়তে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।
আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।